নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদেরকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি শুভ্র। আর এই মুহূর্তে যে খবরের দিকে আমরা নজর রাখবো, আজ শহরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ডিবিসি মোড় সংলগ্ন সম্পন্নতে রাত্রিবাস করবেন তিনি, এমনটাই কিন্তু সূত্রের খবর। বর্ধমানে তিনি আজ বিভিন্ন বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করবেন এবং সেখানে প্রশাসনিক বৈঠকের পর তিনি সরাসরি চলে আসবেন দুর্গাপুরে এবং দুর্গাপুরেই কিন্তু আজ তার রাত্রিবাস করার কথা রয়েছে। দুর্গাপুরের ডিবিসি মোড় সংলগ্ন সম্পন্নতে তিনি রাত্রিবাস করবেন এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সফরকে ঘিরে কিন্তু নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে শহর দুর্গাপুর। নাইনটি নাইন নিউজ বাংলার পর্দায় আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি আমরা, একেবারে সম্পন্নর সামনে থেকে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি যে একেবারে কিন্তু নিরাপত্তা খতিয়ে দেখা হচ্ছে মুখ্যমন্ত্রীর এই সফরকে ঘিরে। শহর দুর্গাপুরে আজকে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাত্রিবাস করবেন তিনি। বর্ধমানে প্রশাসনিক বৈঠকের পর তিনি সরাসরি দুর্গাপুরে এসে পৌঁছাবেন। পুলিশি নিরাপত্তা এবং শহর দুর্গাপুরকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সফরকে ঘিরে একেবারে নিরাপত্তার বলয় মুড়ে ফেলা হয়েছে। সম্পন্ন সামনে থেকে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সনাতন গড়াই। আমরা সরাসরি সনাতনের কাছে চলে যাব এই মুহূর্তে। সনাতন, আজ শহরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন এবং তিনি রাত্রিবাস করবেন বলেই জানা গিয়েছে। একেবারে শেষ মুহূর্তে প্রস্তুতি কেমন এবং নিরাপত্তা কতটা আটোসাটো করা হয়েছে একটু বিস্তারিত জানাও।
দেখো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর কিছুক্ষণ পরেই দুর্গাপুরের যে রাজ্য সরকারের সম্পূর্ণ সার্কিট হাউসে এসে পৌঁছাবেন এবং তিনি সেইখান থেকে যাবেন বাঁকুড়ার বড়জোড়ায় যে ডিভিসির ছাড়া জলে, অর্থাৎ দামোদরের উপর যে ডিভিসি ডিভিসির দামোদরের যে জলে অর্থাৎ বন্যা হয়েছিল, সেই বন্যা দুর্গতদের পাশে দাঁড়াতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পৌঁছাবেন বড়জোড়ায় এবং তিনি তার আগে দুর্গাপুরের যে সিটি সেন্টারের সার্কিট হাউসে এসে পৌঁছাবেন। যেমনটা জানা যাচ্ছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বয় যে পূর্ব বর্ধমানের জামালপুরের ত্রাণ পৌঁছে দেবেন, তারপরে তিনি বর্ধমানে প্রশাসনিক বৈঠক করবেন, এখান থেকে দুর্গাপুরে এসে পৌঁছাবেন। সিটি সেন্টার যে সম্পূর্ণ সার্কিট, সেখানে তিনি রাত্রি যাপন করবেন। তার আগে যে বাঁকুড়ার বড়জোড়ায় তিনি তার আগে তিনি বাঁকুড়ার বাঁকুড়ার বড়জোড়ায় যাবেন, সেখানেও কিন্তু যে ডিপিসির ছাড়া জলে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করবেন, পাশাপাশি তিনি তাদেরকে তাদের হাতে ত্রাণ পৌঁছে দেবেন এবং পুলিশের আধিকারিকদের এবং বাঁকুড়া এবং জেলা জেলা প্রশাসনের আধিকারিকদের সাথে তিনি বৈঠক করবেন, তার রূপরেখা তৈরি করবেন কিভাবে বন্যা দুর্গতদের পাশে দাঁড়ানো হবে এবং তাদেরকে পুনর্বাসন কিভাবে দেওয়া হবে।
ক্ষতিগ্রস্ত হয়েছে, কত বিঘা জমির ধান নষ্ট হয়েছে, তাদের কি চাষিদের পাশে বা কিভাবে দাঁড়ানো হবে, সমস্ত দিক খতিয়ে দেখে একটি রূপরেখা তৈরি করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনটাও জানা যাচ্ছে। এই দুর্গাপুরের সিটি সেন্টারের যে রাজ্যের সম্পূর্ণ সার্কিট হাউসেই তিনি রাত্রি যাপন করবেন। তারপরেই আগামীকাল তিনি বীরভূমে যাবেন, বন্যা দুর্গতদের তারা বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করবেন, তাদের হাতেও ত্রাণ পৌঁছে দেবেন, সেখানেও প্রশাসনিক আধিকারিকদের সাথে বৈঠক করবেন। সব মিলিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই অর্থাৎ তিন জেলা সফরের আগে যে চূড়ান্ত তৎপরতা শুরু হয়েছে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের এবং বাঁকুড়া, বীরভূম ও যে পূর্ব বর্ধমান জেলা পুলিশের, সেটা ইতিমধ্যে দেখাই যাচ্ছে।
ধন্যবাদ, ধন্যবাদ সনাতন, তুমি সঙ্গে থাকো, আবারও পরবর্তী ক্ষেত্রে তোমার সঙ্গে আমরা যোগাযোগ করব। আমরা আপনাদেরকে আরও একবার জানিয়ে রাখবো যে খবরের দিকে নজর রেখেছিলাম, আজ শহরে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাত্রিবাস করবেন ডিভিসি মোড় সংলগ্ন সম্পন্ন রাজ্য সরকারের যে সার্কিট হাউস রয়েছে সেখানে, এবং তারপর সেখান থেকে যা কর্মসূচি রয়েছে, যেমনটা ঠিক আমাদের প্রতিনিধি সনাতন জানালো যে ডিভিসি ছাড়া জলে বড়জোড়া সংলগ্ন অঞ্চল যেগুলো বন্যা দুর্গত অঞ্চল রয়েছে সেই সমস্ত এলাকা তার পরিদর্শন করার কথা রয়েছে। আপাতত এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেটের জন্য আপনাদের চোখ থাকুক শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়।